নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। আজকে যে ভিডিওটার যেটা আমি বলবো সেটা হচ্ছে আগাম ঢেঁড়স চাষ। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন বা আজকের তারিখটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের দু তারিখ দু হাজার পঁচিশ সাল। এখানে দেখছেন অসংখ্য ঢেঁড়স গাছ বেরিয়েছে। আজ থেকে এক সপ্তাহ দশ দিন আগে আমি এই ঢেঁড়স বীজগুলো এখানে আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম। অসংখ্য আরও রয়েছে, আমি ভেতরে ঢুকছি না কারণ পায়ে গিয়ে গাছ ভেঙে যেতে পারে। এই ভেন্ডি, আগাম ভেন্ডি চাষ সাধারণত শীতকালে এর অঙ্কুরোদ্গম এর হওয়া না হওয়ার সমস্যাটা একটু থাকে। আমার গলাটা একটু ধরে গেছে ঠান্ডা লাগার জন্য, একটু সামান্য সাউন্ডের সমস্যা হতে পারে। তো অনেক সময় বীজ সঠিক জার্মিনেশন হয় না, সেক্ষেত্রে শীতকালেও আপনার প্রত্যেকটা গাছ বেরিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি লোকাল ফার্টিলাইজার দোকানে যাবেন, সুধা কোম্পানির একটা পাউডার পাওয়া যায়, খুব কম দাম, আট টাকা দশ টাকা হবে। আমার ছিল অনেকগুলো, আমার এই মুহূর্তে সেটা শেষ হয়ে গেছে, আমি ছবিটা দেখাতে পারছি না। সেটা এক লিটার জলে দিয়ে বীজগুলোকে ভিজিয়ে রাখবেন বারো ঘন্টা। তারপরে আপনি শীতের মধ্যেও যদি ওই ঢেঁড়স বীজটাকে লাগিয়ে দেন, আপনার অঙ্কুরোদ্গম হয়ে যাবে। আর আমি যে বীজটা লাগিয়েছিলাম এটা হচ্ছে পান কোম্পানির, এটা মানে টেম্পারেচার কমেও এই বীজটি অঙ্কুরোদ্গম হয়ে যাবে। বীজ প্রায় সবই বেরিয়ে গেছে। এখন কদিন একটু গরম পড়েছে, মেঘলা মেঘলা ওয়েদার। আর এটা আশা করি এটা পঁয়তাল্লিশ দিনে ফলন হয়। অলরেডি দশ দিন হয়ে গেছে, পঁয়তাল্লিশ দিন বলে, কিন্তু পূর্ণাঙ্গ ফলন পেতে আপনার ষাট দিন লেগে যাবে, দু মাস। এখন ফেব্রুয়ারি পড়েছে, মোটামুটি মার্চ মাসের এই ফেব্রুয়ারি মার্চ মাসের মাঝামাঝি থেকে এর প্রপার ফলনটা আমি পাবো। বীজ চয়েসটা একটি অন্যতম গুরুত্বপূর্ণ চয়েস, সেটা আপনাকে চুজ করতে হবে কোন বীজটা লাগাবেন।
এখন মূলত এখানে তো আমি জার্মিনেশন পর্যায়টা দেখাচ্ছি, গাছের সার্বিক গ্রোথটা দেখাচ্ছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপলোড করব এর কীটনাশক, এর ফার্টিলাইজার কী কী আছে। তবে এই অবস্থায় ঠান্ডা থাকলে পরে পাতা কুঁকড়ে যাওয়ার ভয় থাকে। আমি আজকে যেহেতু মেঘলা ওয়েদার আছে, তাই আমি এখানে কীটনাশক ইউজ করব না। আমি আর দু চার দিন পরে এখানে আমি কীটনাশক ইউজ করব এবং এর আগাছা সাফাই করব। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে লাল নোটের বীজও ছড়িয়েছে, সেটাও বেরিয়েছে, বেগুন গাছও রয়েছে কিছু কিছু, আর এটাও রয়েছে। আমাদের নিজেদের পরিবারের প্রয়োজনে এই গাছগুলো লাগিয়েছি, আমি বাণিজ্যিকভাবে করিনি। অবশ্যই এবার কীটনাশক দেওয়ার সময় এসে গেছে, গাছটা আর একটু বড় হোক। আশা করি ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে এবার একবার কীটনাশক দিয়ে দিতে হবে। কীটনাশক প্রথমে ওই মাছি পোকার যে পাতার মধ্যে যে টিপ টিপ দাগ করে দিয়ে চলে যায়, ওই একতারাটা প্রয়োগ করব। এবং পরবর্তী পর্যায়ে কী কী সমস্যা কী কী আসে বা কী কী প্রয়োজন হয় সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপলোড করব। অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।